ম্যাচের একদিন আগে সংবাদ সম্মেলনে আর্জেন্টিনা কোচ লিওনেল স্কালোনি আভাস দিয়েছিলেন, ইকুয়েডরের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে লিওনেল মেসিকে পুরো সময় মাঠে দেখার সম্ভাবনা কম। বদলি হিসেবে দেখা যেতে পারে এলএম10কে। সেটাই হল। কোপা আমেরিকার আগে প্রস্তুতি ম্যাচে মেসিকে বাদ দিয়েই শুরুর একাদশ সাজালেন কোচ লিওনেল স্কালোনি। তাতে শুরুর দিকে আর্জেন্টিনাকে খানিক ছন্নছাড়া লাগলেও পরে ঠিকই নিজেদের গুছিয়ে নিয়েছে। আর গোছানো সেই আর্জেন্টিনার গোলের দেখা পেতেও সময় লাগেনি খুব বেশি। ম্যাচের ২-৬ মিনিটে প্রথম অন টার্গেট শট নেয় আলবিসেলেস্তেরা। পরের ১-৫ মিনিটে স্কালোনির দল আক্রমণে গিয়েছে বারবার। ফলাফল আসে ৪-০ মিনিটে। মাঝমাঠ থেকে রদ্রিগো ডি পলের পাস পেয়ে যান আক্রমণে উঠে আসা ক্রিশ্চিয়ান রোমেরো। ডিবক্সের প্রান্ত থেকে তার ছোট থ্রু বল ধরে এগিয়ে যান আনহেল ডি মারিয়া। অভিজ্ঞ এই ফরোয়ার্ড এরপর ফিনিশিং দিয়েছেন দারুণ। তাতেই বিরতিতে যাওয়ার আগে লিড পায় আর্জেন্টিনা। ২-৬ মিনিটে লিড পেতে পারত বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে লিসান্ড্রো মার্টিনেজের শট ইকুয়েডর গোলরক্ষকের দারুণ সেভ যাত্রায় হতাশ করে আর্জেন্টিনাকে। পরে ফ্রিকিক থেকেও সুযোগ পায় আলবিসেলেস্তেরা। যদিও ডি মারিয়ার সেই ফ্রিকিক গোলবারে লেগে চলে যায় বাইরে। প্রথমার্ধ শেষে তাই ১-০ গোলের ব্যবধানেই টানেলে ফিরতে হয় আলবিসেলেস্তেদের। দ্বিতীয়ার্ধের শুরুর দিকেই মেসি মাঠে নামেন। তার সঙ্গী হিসেবে ছিলেন আর দুই ফরোয়ার্ড নিকো গঞ্জালেস এবং আনহেল কোরেয়া। আর্জেন্টিনার কোপা স্কোয়াডে এই দুজনের মধ্যে থাকা না থাকা নিয়ে আলোচনা চলছে। আজকের ম্যাচের পারফরম্যান্সে নিশ্চিতভাবেই চোখ থাকবে কোচ স্কালোনির। আর তাতে অবশ্য দুই ফরোয়ার্ডের কেউই খুব বেশি ভরসা জোগাতে পারেননি। বল দখলের লড়াইয়ে আর্জেন্টিনার পরীক্ষা ভালোভাবেই নিয়েছিল ইকুয়েডর। তবে অন টার্গেট শট রাখার বেলায় নিজেদের কাজটা ঠিকঠাক করা হয়নি তাদের। মাত্র দুবার ইকুয়েডরের গোলমুখে শট নেয়, সেটা থেকেও গোল আসেনি। শেষ পর্যন্ত ১-০ গোলের জয়টাই আর্জেন্টিনার জন্য কোপা আমেরিকার আগে খানিক দুশ্চিন্তা নিয়ে এসেছে।